নমস্কার বন্ধুরা, আমি মিষ্টু। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও কিন্তু দারুণ আছি। তো আজকে আপনাদের সাথে আমি শেয়ার করছি দারুণ একটা ফেস প্যাক। তো এই ফেস প্যাকটা বানাবার জন্য লাগবে দু টাকার একটা কফি পাউডারের পাউচ। দেখুন, আমি এখানে কিন্তু কাঁচের একটা প্লেট নিয়েছি। আচ্ছা, একটা কথা কিন্তু খুব ইম্পর্টেন্ট, সেটা হলো যখনই কোনো ফেস প্যাক, বডি প্যাক বা চুলের জন্য কোনো হেয়ার প্যাক বানানো হবে, সব সময় কিন্তু এরকম কোনো কাঁচের জিনিস বা সেরামিকের কোনো জিনিস বা প্লাস্টিকের কোনো বোল ইউজ করবেন, কোনো মেটালের জিনিস কিন্তু ইউজ করবেন না। তো দেখুন, আমি এখানে একটা কাঁচের প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি কফি পাউডার, আর তার মধ্যে আমি মিশিয়ে নিচ্ছি মধু। এখানে আমি ডাবর হানি নিয়েছি, আপনারা চাইলে অন্য কোম্পানির হানি কিন্তু নিতে পারেন। ততক্ষণ অবধি মিক্স করতে হবে যতক্ষণ অবধি এরকম একটা পেস্ট না পাওয়া যায়। তো দেখুন, এই পেস্টটা বানানো হয়ে গেছে। এবারে সবার প্রথম কিন্তু আমি আমার ফেসটা ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নিয়েছি, তারপরেই পরিষ্কার ফেসের উপর কিন্তু আমি এটা অ্যাপ্লাই করছি। তো আমি এখানে বলে দিই, এখানে আমি মিশিয়েছি কফি। কফি কিন্তু ক্লিয়ার স্কিন পেতে খুব বেশি পরিমাণে হেল্প করে, স্মুথ স্কিন হয় কফি ইউজ করলে। যদি কারো স্কিনে একনে থাকে সেটাকেও কিন্তু কফি কমিয়ে দিতে সাহায্য করে। যদি কারো স্কিনে না কোনো গ্লো থাকে না, ডাল স্কিন থাকে, সেটাকেও কিন্তু মুহূর্তের মধ্যেই গ্লোয়িং স্কিন বানিয়ে দিতে পারে কফি। কফি কিন্তু ন্যাচারাল স্ক্রাবারের মতো কাজ করে। তো স্কিনে যদি কোনো ডেড সেলস থাকে সেগুলোকেও কিন্তু রিমুভ করে দেবে কফি। কফির মধ্যে কিন্তু অ্যান্টি এজিং বেনিফিট আছে, বয়সের ছাপ সহজে কিন্তু পড়তে দেবে না স্কিনে। স্কিনকে ময়শ্চারাইজ করে কফি, ব্লাড সার্কুলেশনকে এনহ্যান্স করে, আর ব্লাড সার্কুলেশনকে এনহ্যান্স করা মানে কিন্তু স্কিনে ডেফিনেটলি গ্লো আসবে। এর মধ্যে কিন্তু আমি মিশিয়েছি হানি। হানি কিন্তু স্কিনকে ময়শ্চারাইজ করে। এবার তো শীতকাল চলে আসছে, তো শীতকাল মানেই কিন্তু কম বেশি প্রত্যেকের স্কিনেই একটু ড্রাইনেস চলে আসে। তো হানি খুব ভালো একটা ময়শ্চারাইজারের কাজ করে, ন্যাচারালি ময়শ্চারাইজ করে স্কিনকে। হানি কিন্তু স্কিনকে ব্রাইটেন আপ করে। তো দেখুন, এই ফেস প্যাকটা অ্যাপ্লাই করা হয়ে গেছে এবং দশ মিনিট পর আমি কিন্তু আপনাদেরকে দেখাবো। তো দেখুন, দশ মিনিট হয়ে যাওয়ার পর আমি কিন্তু আমার মুখটা পরিষ্কার নর্মাল জল দিয়ে ধুয়ে নিয়েছি এবং এখানে আমি একটা ফেশিয়াল টিস্যুর সাহায্যে মুখের যে জলগুলো সেগুলো ক্লিন করে নিচ্ছি এবং আপনাদেরকে আমি দেখাচ্ছি আমার রেজাল্টটা।
হানি কিন্তু খুব ভালো ড্রাই স্কিনের জন্য। স্কিনে যদি কোনো ব্ল্যাক হেডস থাকে সেগুলোকেও কিন্তু হানি রিমুভ করে দেয় ন্যাচারালি। যদি কোনো দাগ থেকে থাকে তাহলেও কিন্তু হানি সেটাকে ধীরে ধীরে রিমুভ করে দেয়। আর দেখুন কত গ্লোয়িং লাগছে স্কিনটা। তো এই ফেস প্যাকটা কিন্তু সমস্ত ধরনের স্কিন টাইপের মানুষেরা এটা ইউজ করতে পারবে। আর এটা কিন্তু সপ্তাহে দুবার ইউজ করলে খুব ভালো একটা রেজাল্ট পাওয়া যাবে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আপনাদের সকলের ভালো লাগলো। আবার আপনাদের সাথে দেখা হবে। ভালো থাকবেন।